চাইলেই যদি ভালো থাকা যেত তাহলে অনেক মানুষ ভালো থাকাটাকে বেছে নিত, দুঃখে থাকা বা কষ্টে থাকা থেকে দূরে থাকতো মানুষ। আসলে চাইলেই অনেক কিছু সম্ভব হয় না, তবে এটা ঠিক যে চেষ্টা করতে হয়।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ।
নিজের ময়না পাখিটারে সবসময় পুষা রাখতে চায় বুকের ভেতর, কিন্তু আসলে দুঃখের বিষয় হলো কি, সে থাকতে চায় না, সে সবসময় খোলা আকাশের নিচে থাকতে চায়। এইখানেই পার্থক্যটা বাজে, যখন তাকে আগলে রাখতে চায় কিন্তু সে ডানা দিয়ে উঠতে চায়।
পুষে রাখে যেমনই ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়ায় ভেতরে রই নীল বন্ধুরে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, ও দিও তোমার মালা খানি, বাউলের এই মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
যতই ময়না পাখি পুইসা রাখতে চান না কেন, আসলে যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে না থাকার শত চেষ্টা করো এই মানুষটাকে আগলে রাখতে পারবেন না, কারণ বদনজর বদনজরের দিকেই যাবে। So be careful. নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসলে একদিন দেখবেন আপনার লাইফ অনেক সুন্দর। অন্যকে ভালোবাসার দরকার নাই, অন্যকে ভালোবাসবেন তো নিজেকে কষ্টের মধ্যে নিজেই ঠেলে দিবেন।
ঢেকে রাখে যেমনই কুসুম পাপড়ির আবডালে ফসলের সুখ, ডেকে রাখে যেমনই কুসুম পাপড়ির আবডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা।